দ্বিতীয় ম্যাচ খেললাম, দ্বিতীয় ম্যাচে দুটো গোল করলাম, একটা গোল করালাম।
রোল মডেল কে?
রোল মডেল বলতে বাবা।
নমস্কার, Inside Sports Bangla র আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আপনাদের সাথে রয়েছি সোনালী। আমাদের নতুন সেগমেন্ট তারকার খোঁজে, আর সেই তারকার খোঁজেই আমরা আজকে এসে গিয়েছিলাম ফিফথ ডিভিশনের এই গ্রুপের একটি খেলাতে। সেখানেই আমাদের নজর কেড়েছিল YMCA কলেজ গ্রাউন্ডের স্ট্রাইকার শুভজিৎ পান্ডা। আমরা তার সাথে কথা বলে নিয়েছিলাম। তবে তার মধ্যে কি বিশেষত্ব, একে তো সে স্ট্রাইকার, তার উপরে লেফট ফুটার, এবং যেটা তার মধ্যে দেখা গেল একেবারে গোল স্কোরের জন্য যে জায়গাটা উপযুক্ত সেই জায়গার মধ্যে খুব তাড়াতাড়ি পজিশন নেওয়া। তাছাড়া একটা কথাই বলে না, গোলের গন্ধ পাওয়া, যেটা যেন আজকালকার দিনে স্ট্রাইকারদের মধ্যে কমে যাচ্ছে এবং যে কারণে ময়দানে হাহাকার উঠেছে স্ট্রাইকার খরা। তার পারফরমেন্স আপনারা দেখলে আপনারাও কিন্তু একই কথা বলবেন। আমরা শুভজিতের সাথে কথা বলে নিয়েছিলাম, ও কি বলছে নিজের ব্যাপারে এবং ও কোথা থেকে এসছে, কিভাবে স্ট্রাগল করছে, ওর পড়াশোনার জীবন, পড়াশোনা ফুটবলটাকে কিভাবে চালাচ্ছে। এবং আরেকটি কথা কিন্তু শুভজিৎ বললো, ওর রোল মডেল ওর বাবা। এবার আপনারা ওর মুখ থেকে শুনে নিন ওর সম্পর্কে। শুভজিৎ, তোমার পজিশনটা বলো,
স্ট্রাইকার।
ফুটবল খেলাটা শুরু কবে?
ফুটবল খেলাটা শুরু শুরু কবে থেকে? ছোটোবেলা থেকেই ফুটবল খেলি। পাড়ায় খেলতাম, খেলতে খেলতে স্যার এখান থেকে স্যার গিয়েছে, গিয়ে আমাদের ওখানে প্র্যাকটিস করিয়েছে, করিয়ে তারপরে একটা ক্লাবে পাঠিয়েছিল, সেখানে বললো হবে না, বলে টিম ছেলেপুলে আছে, ওই জন্য স্যার আবার নেক্সট ম্যাচ এখানে পাঠিয়ে পাঠালো। পাঠাতে এখানে স্যার খেলা দেখে বললো ঠিক আছে তুই টিমে থাক বলে। এরম মানে আমার পায়ে ব্যথার জন্য আমি দুটো ফার্স্ট ম্যাচ খেলতে পারিনি, তার কারণ পায়ে ব্যথার জন্য খেলতে পারিনি। আর দ্বিতীয় ম্যাচ খেললাম, দ্বিতীয় ম্যাচে দুটো গোল করলাম, একটা গোল করালাম। তৃতীয় ম্যাচে ওখানে ম্যাচ হচ্ছিলো, তা তৃতীয় ম্যাচেও গোল করালাম। আর এই আজকে টিম একটু ডাউন, ফার্স্ট হাফ থেকে ভালো খেলছিল, তার জন্য আমি একটা গোল পেলাম, গোল করলাম। আমার বাড়ি সুন্দরবন, মণিপুর মিঠাখালী।
আজকে তুমি একটা গোল করেছিলে খেলার প্রথমার্ধে, সেটা কিন্তু দলের মনোবল অনেকটা বাড়িয়ে দিয়েছিল।
হুম হুম
তোমার তুমি যে দলে এই মুহূর্তে খেলছো সেই দলের নামটা নিজের মুখে বলো।
YMCA college.
সকালবেলা বেরোনো কখন হয় প্র্যাকটিস আসার জন্য?
প্র্যাকটিসে আসার জন্য বেরোনো হয় এগারোটা সাড়ে এগারোটা।
আচ্ছা, বাড়িতে এই মুহূর্তে কে কে রয়েছে?
বাড়িতে মা আছে, বাবা আছে, দুটো দিদি আছে, দিদি দুটোর বিয়ে হয়ে গেছে, আর বাবা বাইরে কাজ করে।
আচ্ছা, তুমি তুমি এই মুহূর্তে পড়াশোনা করছো কোন ক্লাস?
আমি টেনে পড়ি এখন।
বাড়ি থেকে সাপোর্ট করে ফুটবলটা?
হ্যাঁ, বাড়ি থেকে বাবা মা সবাই সাপোর্ট করে।
তোমার রোল মডেল কে?
রোল মডেল বলতে বাবা।
আচ্ছা, আর এই ফুটবলের ফুটবলের মাঠে কোন প্লেয়ারকে দেখে শিখছো এখনো পর্যন্ত?
এখন শিখছি আমি বলতে গেলে চলে রোনাল্ডো।
আচ্ছা,
আর ভারতীয় কাউকে বলবো?
ভারতীয় প্লেয়ার ও বলতে গেলে চলে লিস্টন কোলাসো।
লিস্টন কোলাসো। আচ্ছা, না তুমি যেমন বললে রোল মডেল যখন আহ, জিজ্ঞাসা করলো তখন তুমি বললে যে বাবা, এটা শুনে খুবই ভালো লাগলো, কারণ তোমার স- সব আমরা যাকেই জিজ্ঞাসা করি সে একটা ফুটবলারের নাম নেয়, তুমি বললে বাবা, মানে বাবা তোমার এই ফুটবলে আসাতে অনেক বড় একটা হাত আছে বাবার।
হ্যাঁ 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 বাবা না থাকলে এই জায়গায় আমি আসতে পারতাম না।
এই ফুটবলটাকে ধরেই এগোনোর ইচ্ছে আগামী দিনে।
আচ্ছা,
হ্যাঁ, এইরকমই ইচ্ছে, ফুটবলটাকে ধরেই আমার।
লোকাল টুর্নামেন্ট খেলা হয়?
হ্যাঁ, খেলি, মাঝে মধ্যে খেলি, ডাক টাক থাকলে খেলি।
আচ্ছা, আর নইলে এখন তোমার আহ, পরবর্তী পাঁচ বছর নিজেকে কোথায় দেখছো?
এখন উপরওয়ালা জানে কী করে।
আর এই যে এই দলে খেলছো, এই দলের যে কোচিং স্টাফ রয়েছে, কোচেসরা রয়েছে, তাদের থেকে কিরকম সাপোর্ট পাও?
হ্যাঁ, তা স্যাররা একটাই গোল খেলে কিংবা হেরে গেলে ভাষা, অন্য টিমের যারা ভাষা দেয়, স্যার ভাষা টাষা দেয় না, স্যার বোঝায়, ভালোভাবে বোঝায় যে এই ম্যাচ হয়নি তো কী হয়েছে, নেক্সট ম্যাচ হবে, একটু ভালো পারফরমেন্স করতে হবে।
শুভজিৎই যে ভবিষ্যতের তারকা হতে চলেছে এটা কিন্তু শুধুমাত্র আমরা বলছি না, শুভজিতের যিনি কোচ, যার তত্ত্বাবধানে ও বেড়ে উঠছে, ফুটবলটাকে শিখছে, তার মুখ থেকেও আমরা জেনে নিয়েছিলাম কেন ও বাকিদের থেকে আলাদা।
প্রথমেই বলি, শুভজিৎ পান্ডা লেফট ফুটার প্লেয়ার। আমাদের ভারতবর্ষ, বাংলা তো দূরের কথা, ভারতবর্ষে লেফট ফুটের প্লেয়ার অরিজিনালি খুব কম। ও লেফট ফুটের প্লেয়ার হওয়ার জন্য ওর একটা অ্যাডভান্টেজ আছে, এবং সবচেয়ে বড় ওর কাছে অ্যাডভান্টেজ যেটা, আমি ওকে তো ট্রায়াল থেকে নিয়েছি, আমি ওকে যেটা দেখেছি, ও খুব কুইক ছোটো জায়গার মধ্যে সোল টার্ন করে নিজেকে সরিয়ে নিতে পারে, বলটা নিয়ে সরে যেতে পারে। একটা ছেলে ডান দিক বাঁ দিক যত তাড়াতাড়ি সরতে পারবে, সেই ছেলেটা অনেক তাড়াতাড়ি প্রোগ্রেস করবে। এটা আমার কোচিং এক্সপিরিয়েন্স থেকে আমি মনে করি। তো যার জন্য শুভজিৎ পান্ডা অন্যদের থেকে সুবিধা, এক নম্বর। দু নম্বর, ও প্রতিটা বলকে শেষ পর্যন্ত চোখে দেখে। আজকে যে গোলটা দেখেছেন আপনারাও দেখেছেন, রিটার্ন, একটা রিটার্ন বল বক্সের বাইরে থেকে সেই রিটার্ন বলে হাফ ভলি করে গোল করা, not a jokes.
হুম।
Hats off the Shubhajit Panda, কারণ এই গোলের জন্য তাকে আমি ধন্যবাদ জানাই এবং আগামী দিনে যাতে আরও ভালো খেলতে পারে, যে কারণে, কারণ ছেলেগুলো আসে অনেক দূর থেকে, সুন্দরবন সাইড থেকে অনেক দূর থেকে আসে কষ্ট করে, আমরা সেভাবে তাদের প্রোভাইড করতে পারি না, কিন্তু এই ছেলেদের যদি আমরা একটু সচেতনভাবে এদেরকে যত্ন করতে পারি, আমার মনে হয় আগামী দিনে এরা অনেক উন্নত ফুটবল খেলবে।
শুভজিৎ আসে শুনলাম সুন্দরবনের ও ছেলে মেনলি। এবার আপনাদের যে ফিফথ ডিভিশন, এখান থেকেই তো ছেলেগুলো উঠে আসছে, তো এই প্রতিভাগুলোকে আপনারা কিভাবে পরিচর্যা করছেন?
হুম, আমরা প্রথমেই এ করি, একটা ট্রায়াল করি। আমি আমার যখন সিজনের ফার্স্ট টাইমে হয়েছিল আমরা ট্রায়াল করেছিলাম। আমি ট্রায়াল থেকে আমার যত পরিচিতি টেরিটরির ভেতর থেকে আমি সব ছেলেদের কালেক্ট করেছিলাম, সেই কালেক্টের ভেতর দিয়েই শুভজিৎ পান্ডাকেও আমি কালেক্ট করেছি। তো আমি কালেক্ট করার পরে এবার যে কদিন আমি হয়তো আট দশটা প্র্যাকটিস ম্যাক্সিমাম পেয়েছি, আট দশটা প্র্যাকটিসে ঝড় বৃষ্টি থাকে, ওরা সেই নদী টপকে এ করে নানাভাবে কষ্ট করে আসে। তার ভিতরে ও যে কটা প্র্যাকটিস এসেছে গোটা ছয় প্র্যাকটিসও করেছে, এবং যে কটা প্র্যাকটিসে এসছে ওকে আমি প্রত্যেকদিন হাতে পায়ে ধরে আমি দেখিয়ে দিয়েছি, তুমি এই ভুলটা করছো, এটা ঠিক করবে, এই শুধরোতে পারলে করবে। আজকে রেট কাটে আমি আগামী দিনে শুভজিৎ যদি খেলে, আমি আশা করি আমারই হাত ধরে ও কলকাতা মাঠে উঁচুতে খেলতে পারবে।
আগামী দিনে শুভজিৎকে কোথায় দেখছেন?
আপনারা শুনলেন শুভজিতের জীবন কাহিনী এবং তার সাথে তার ফুটবলের স্ট্রাগলটা। আগামী দিনে ও যদি নিজেকে ধরে রাখে তবে কিন্তু অবশ্যই এই কলকাতা লিগের বড় দলে জায়গা করে নিতে পারবে, এরকমটাই যে তার কোচ বললেন সেটাও আপনারা শুনলেন। আমরা অবশ্যই এইরকম নজর কাড়া খেলোয়াড়দের দিকে চোখ রাখবো, তাদেরকে তুলে আনার চেষ্টা করব আপনাদের সামনে আমাদের ইনসাইড স্পোর্টস বাংলার মাধ্যমে। আপনারা নজর রাখবেন ইনসাইড স্পোর্টস বাংলায়। ময়দান থেকে সোনালী চ্যাটার্জির report, inside sports Bangla, Kolkata.